Dhallywood superstar Shakib Khan এবং অপু বিশ্বাসের সম্পর্ক ভেঙে গিয়েছিল। দুজনেই ইঙ্গিত দিয়েছেন আবার জোড়া লাগছে তাদের সম্পর্ক। সম্প্রতি তাদের দেখা গিয়েছে যুক্তরাষ্ট্রের রাস্তায়। এবার কানাডায় অবস্থান করছেন তারা। সঙ্গে ছিলেন এই জুটির একমাত্র সন্তান আব্রাহাম খান জয়।
হাই বলো তো জয় একটু, এই যে ক্যামেরায় তাকিয়ে।
অপু তার ফেসবুক পেজে লাইভে বিষয়টি নিশ্চিত করেন। 24 জুলাই বাংলাদেশের স্থানীয় সময় সকাল 8টার দিকে ফেসবুক লাইভে আসেন অপু। কানাডার একটি পার্কে ফায়ারওয়ার্ক প্রদর্শনের সময় লাইভে আসেন তিনি। 3 মিনিট 15 সেকেন্ডের ওই লাইভে অপুকে দেখা গেলেও দেখা যায়নি শাকিব কিংবা জয়কে। তবে বাবা ছেলের কথোপকথন নৈপথ্যে শোনা যাচ্ছিল। তবে ভক্তরা এ সময় কানাডার সেই ফায়ারওয়ার্ক দেখার চেয়ে ভিডিওতে শাকিব আর ছেলে জয়ের কথোপকথনেই বেশি গুরুত্ব দেয়। মন্তব্যের ঘরে বেশিরভাগ ভক্তই লিখেছেন, আপনার পাশে কিং খানের গলা শোনা যাচ্ছে। অনেক নেটিজন আবার জানিয়েছেন এই জুটির জন্য শুভকামনা আর ভালোবাসা। এর আগে প্রিয়তমা মুক্তির পরই যুক্তরাষ্ট্রে উড়াল দেন শাকিব খান। এর কয়েকদিন পরই যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে এয়ারপোর্টে ধরা দেন লাল শাড়ির অপু বিশ্বাস। সঙ্গে ছিল ছেলে আব্রাহাম খান জয়। তখনই ধারণা করা হয়েছিল শাকিবের কাছেই যাচ্ছেন তারা। জানা যায় 13 জুলাই যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে নামার পর অপু জয়কে রিসিভ করেন শাকিব খান। এরপর এক গাড়িতে চড়ে গন্তব্যে চলে যান। শুধু তাই নয়, অন্য একটি ভিডিও ফুটেজে আরও স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে, যেখানে দেখা যায় নিউ ইয়র্কের ম্যাকডোনাল্ডস থেকে ছেলে জয়ের হাত ধরে বের হয়ে আসছেন শাকিব খান, সঙ্গে আছেন অপুও। এরপর তারা রাস্তা পার হয়ে এসে পার্কিংয়ে থাকা কালো গাড়িতে ওঠেন এবং বাসার উদ্দেশ্যে চলে যান। ভিডিও সূত্র বলছে, নিউ ইয়র্ক শহরে অপু বিশ্বাসকে পাশে বসিয়ে ঢালিউড কিং নিজেই গাড়ি ড্রাইভ করছেন নিয়মিত। সম্প্রতি ঈদে মুক্তি পেয়েছে হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা। এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার Idhika Pal. Ziaul Islam, ST entertainment.